জানো না ছেলেরা, তোমরা তোমরা গুনার মধ্যে মজা পাইছ, তোমরা উলঙ্গ নারীর মধ্যে জীবনের সুখ খুঁজতেছ। না দোস্ত, উলঙ্গ নারী, বেপর্দা নারী, জিনা ব্যভিচারের ছবি তোমারে সুখ দেবে না। সেজদায় সুখ, সেজদায়। আমরা দুঃখে নাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অসুখী না। আমাদেরও বিবি আছে, আমাদের সন্তান আছে, আমাদের ঘর আছে। আমরা মালিককে সেজদা দিয়া চব্বিশ ঘন্টা আনন্দের মধ্যেই আছি। তুমি সুখে নাই, তুমি সুখে নাই। কোন হারাম খোরকে কেউ ইজ্জত করে না, ভালোবাসে না, একজন কেউ না। আমারে বলছে, আমারে আমি দেখলাম প্রথম কইল জি স্যার, জি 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 জি, মনো পাঁচ মিনিটেতে মনো তিরিশ বার কইল জি জি। বেটা সইরা সারছে না, ক হুজুর মনটা চাইছে ফাঁসাতে একটা লাত্তি দিই। আমি কইলাম মা আস্তাগফিরুল্লাহ, আপনি কিও কন? এ এখন আপনি জি জি কইতাম ফেনা ছুটতে গেল, আপনি অনকোন ফাঁসাত লাত্তি দিতেন মনে কয়। এক লোকের কথা বলছি আমি। হে ক হুজুর একটা কাটটা সুদখোর, কাটটা সুদখোর, তেতে তাহলে ইজ্জত কই, হারামখোরের সম্মান কই, কি সম্মান আছে? তোমরা একটা ছেলে বলো, তুমি কোনোদিন ইনসাফের সাথে একটা মিনিট বন্ধু, তোমরা যারা নামাজ পড়ো না, তোমাদের শরীর যাদের নাপাক, পেশাব পায়খানা করে, যারা টয়লেট পেপার পানি ঠিকমতো ব্যবহার করো না, যারা নারী ছবি নিয়ে মোবাইল নিয়ে সারা দিন রাত।